হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো রমজান মাসের পর সুস্থ থাকার কিছু উপায় সম্পর্কে। পবিত্র রমজান মাসে আমাদের দেহ ধীরে ধীরে সারাদিনের কিছু নির্দিষ্ট সময়ে খাবার গ্রহণে অভ্যস্ত হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে শুরুর দিকে ব্যাপারটা অস্বাভাবিক ও বেশ কষ্টকর হয়ে দাঁড়ায়, কিন্তু সময়ের সাথে সাথে সেটি স্বাভাবিক উপভোগ্য হয়ে ওঠে। ঠিক তেমনি রোজা শেষে ধীরে ধীরে আবার স্বাভাবিক খাদ্যাভ্যাস শুরু করতেও অনেকের একটু সময় প্রয়োজন হয়। এই কারণে রোজা পরবর্তী খাদ্যাভ্যাস ফিরে যেতে অনেকেই প্রচণ্ড শারীরিক ধাক্কা অনুভব করতে পারেন এবং কিছু অপ্রত্যাশিত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বদহজম, বুক জ্বালা, অত্যধিক ওজন বেড়ে যাওয়া ইত্যাদি। আর এটাও আমরা জানি যে রোজার শেষে ঈদের মাঝে অতিরিক্ত খাওয়া আসলে বেশ সাধারণ ব্যাপার। আর এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অলসতা এবং প্রয়োজনের অতিরিক্ত বেশ লম্বা সময়ের জন্য ঘুমানো হয়ে যায়। তাই রোজা পরবর্তী সময় কিভাবে নিজের দৈনন্দিন রুটিনে ফিরে সুস্থ ও নীরোগ থাকবেন তার কিছু পরামর্শ দেওয়া হলো। রমজান মাসের পর সুস্থ থাকার উপায়। ফজরের নামাজের আগে সামান্য কিছু খেয়ে নিন, কিছু খেজুর এবং এ ধরনের কোনো খাবার হলেও চলবে। অনেক দিন যাবৎ সেহরি খাবার অভ্যাস চট করে না ছাড়াই ভালো। নামাজের পর হালকা কোনো পানীয় খেতে পারেন, চিনি ছাড়া ফলের জুস বা নন ফ্যাট দুধ। সকালে নাস্তার ক্ষেত্রে পরিমিত পরিমাণে হালকা খাবার গ্রহণ করতে পারেন, যেমন নন ফ্যাট দুধ দিয়ে কোনো সিরিয়াল বা আটার রুটি ও সবজি ভাজি বা ডিম, ব্রাউন ব্রেড, কলা, অন্য কোনো ফল। রমজানের পর কয়েকদিন চেষ্টা করুন নিয়ম করে তিন বেলা খাবার গ্রহণ করার, যা শরীরকে ধীরে ধীরে স্বাভাবিক খাদ্যাভ্যাসে ফিরে যেতে অভ্যস্ত করবে। যদিও ইচ্ছে সবসময় থাকে, তবুও চেষ্টা করতে হবে ভারী খাবার না খাওয়ার। আর যদি ভারী খাবার খেতে হয় তাহলে চেষ্টা করুন সেটা কম পরিমাণে খেয়ে সাথে অন্য কোনো স্বাস্থ্যকর খাবার খাওয়ার। একসাথে বেশি পরিমাণ না খেয়ে অল্প পরিমাণ খাবার কয়েকবার খাবারের চেষ্টা করতে হবে, যার ফলে বদহজম, বুক জ্বালা থেকে রক্ষা পাওয়া যাবে। প্রচুর পরিমাণ স্বাস্থ্যকর পানি ও সাধারণ পানি খেতে হবে। ঈদের সময় যদিও সুস্বাদু ও লোভনীয় সব খাবারের আয়োজন থাকে, তবে চেষ্টা করতে হবে রান্নার আগে উপকরণগুলোর দৃশ্যমান ফ্যাট কীভাবে কমানো যায়। মিষ্টি জাতীয় খাবারের পদগুলোকে এমনভাবে রান্না করতে হবে যেন তাতে থাকা এবং চিনির পরিবর্তে খাঁটি মধু বা খেজুর যোগ করতে পারেন, কারণ এগুলো সেই খাবারকে উচ্চমাত্রায় পুষ্টিগুণ দেয় এবং স্বাদও ভালো করে। যে কোনো খাবার ভাজার পরিবর্তে বেক, গ্রিল বা বারবিকিউ করলে সেটা বেশি স্বাস্থ্যসম্মত হয়, যেমন chicken tikka, grill chicken, bake করা চিকেন বা মাছ, মশলা দিয়ে স্টিম করা মাছ। তবে মাছ বা সবজি অতিরিক্ত রান্না করা উচিত নয়, কারণ এর ফলে এতে থাকা খনিজ পদার্থ ও ভিটামিনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। যে কোনো রান্নায় অতিরিক্ত লবণের ব্যবহার কমাতে হবে। লবণের পরিবর্তে পার্সলে পাতা, রোজমেরি, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লেবুর রস ব্যবহার করতে পারেন, কারণ এইসব মশলাগুলো উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ পদার্থ, স্বাস্থ্যকর তেল ও কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ সমৃদ্ধ। এগুলো ব্যবহার লবণের চেয়ে খাবারের ভালো স্বাদ তৈরি করে।
আশা করি উল্লেখিত পরামর্শগুলো রোজা পরবর্তী স্বাভাবিক জীবনযাপন ও খাদ্যাভ্যাস যেমন নিয়মিত ব্যায়াম ও তিন বেলা মূল খাবারে ফিরে যেতে সাহায্য করবে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।